এক জঙ্গলে থাকত দ্রুত দৌড়ানো খরগোশ আর ধীরে ধীরে হাঁটা কচ্ছপ। খরগোশ নিজের গতি নিয়ে খুব গর্ব করত এবং কচ্ছপকে নিয়ে হাসাহাসি করত। একদিন কচ্ছপ বলল, যদি এতই ভরসা থাকে তাহলে আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করো। খরগোশ হেসে উঠল, কিন্তু চ্যালেঞ্জটি মেনে নিল। দৌড় শুরু হল। খরগোশ বাতাসের মতো ছুটে অনেকটা দূর চলে গেল। সে ভাবল, কচ্ছপ অনেক পেছনে, একটু ঘুমিয়ে নি। সে গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে কচ্ছপ থামেনি। ধীরে ধীরে হলেও সে থেমে যায়নি, পিছনে তাকায়নি, শুধু সামনে এগোতে লাগল। খরগোশ যখন ঘুম থেকে উঠল, তখন দেখল কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গেছে। খরগোশ ছুটল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। কচ্ছপ সবার আগে দৌড় জিতে গেল। জঙ্গলের সবাই আনন্দ করল আর কচ্ছপ হাসি মুখে বলল, ধীরে হলেও নিয়মিত চেষ্টা করলে জয় একদিন হবেই।